আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গরমে তোমাদের জন্য নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি একটা আমের juice recipe. আর এই স্পেশাল juice রেসিপিটা আমি কিভাবে তৈরি করি বাসায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে কিছু ধুয়ে পরিষ্কার করে আম নিয়ে নিয়েছি। এখন এই আমটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এই গরমে এরকম একটা juice হলে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো আমাদের আমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আর এটাকে নামিয়ে কিন্তু আমি কিছুটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটাকে আমরা ছিলে নেব। ঠিক যেভাবে আমরা পাকা আমের খোসাগুলো ছাড়িয়ে নিই ঠিক সেভাবে এটার থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা এখনও ভিডিওতে লাইক দেওনি অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমরা আঠি থেকে আমটা এভাবে ছাড়িয়ে নেব। আমটা ছাড়িয়ে নেওয়ার পরে এই আঠিটাকে আমরা ফেলে দেব। তো সব আমগুলো কিন্তু এভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আমাদের আমের পিউরিটা কিন্তু একেবারে তৈরি। এখন এখানে একটা আমি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এই আমের পিউরিটা দিয়ে দেব। আমের পিউরিটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা, এক চা চামচ লবণ এবং হাফ টেবিল চামচ বিট লবণ। আর এখানে আমি ধনিয়া পাতা ব্যবহার করছি, ধনিয়া পাতার পরিবর্তে কিন্তু আপনারা পুদিনা পাতাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আরও দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ। এখন এই সব কিছু আমি একসাথে ভালোভাবে ব্যালেন্ড করে নেব। তো সব ভালোভাবে একসাথে ব্যালেন্ড করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফ্রিজের ঠান্ডা পানি। এখানে চিনি, ঝাল, লবণ এটা কিন্তু আপনারা টেস্ট অনুযায়ী আপনাদের ব্যবহার করতে পারেন। তো পানিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি আরও এক মিনিট ব্যালেন্ড করে নেব। তো ব্যালেন্ড করে নেওয়ার পর এখন আমি গ্লাসে এটা সার্ভ করে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের টক মিষ্টি ঝাল ঝাল আমের juice. আর এটাকে আরও মজাদার করতে এর মধ্যে আমি দিয়ে দেব বরফ। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি আমের juice কিন্তু প্রশান্তি এনে দেবে। আর আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।